السلام عليكم ورحمه الله ফজর ও মাগরীবের পর কষ্ট করে একশতবার পড়ুন নদীর জোয়ারের মতো রিজিক আসবে ইনশাআল্লাহ দর্শক নদীর জোয়ারের মতো রিজিক আসবে শুধু কষ্ট করে ফজর ও মাগরীবের পর এক শতবার এই দোয়াটা পড়ুন প্রিয়দশক মনে রাখবেন দোয়াটির আমল করতে হবে ফজর ও মাগরীবের নামাজের পর তাহলে ফজর এবং মাগরীবের নামাজের গুরুত্ব এবং ফজিলতার কথা অবশ্যই জানতে হয় তো চলুন আগে জেনে নেওয়া যাক ফজরের নামাজের গুরুত্ব সম্পর্কে প্রত্যেক বক্ত নামাজেরই আল্লাহতালা বিশেষ কিছু ফজিলত দিয়েছেন এর মধ্যে অন্যতম ফজরের সালাত আল্লাহ তালা পবিত্র আনে বলেন নামাজ কায়েম করো সূর্য ঢলে পড়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত এবং কায়েম করো ফজরের নামাজ নিশ্চয়ই ফজরের নামাজ উপস্থিতের সময়ে সুরাবনি ইসরাইল আয়ত নম্বর আটাত্তর প্রিয় দর্শক নামাজের মধ্যে যেমন ফজরের রয়েছে বিশেষ গুরুত্ব তেমনি সময়ের মধ্যে ফজরের সময়ে রয়েছে বিশেষ গুরুত্ব পবিত্রকর আনুল কারিমে সুরাতুল ফজর নামে একটি সুরাও রয়েছে এই সুরার গুরুত্বে মহান আল্লাহতালা এরশাদ করেছেন শপথ ফজরের সুরা ফজর আয়াত নম্বর এক হাদীসে ফজরের নামাজের বিশেষ তাগিদ রয়েছে জুনদুব ইবনে আবদুল্লাহ রদী ও লাহতালা থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে সুবাহানউল্লাহ মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর ছয়শত সাতান্ন দশক অন্য হাদীসে ফজরের নামাজ আদায়কারীকে জান্নাতি মানুষ হিসেবে আখ্যায়িত করা হয়েছে আবু মুসা আশ আরি রদি আল্লাহ তালা থেকে বর্ণিত রাসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি দুটি শীতল সময়ে নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে বুখারি ও মুসলিম শরীফের হাদিস সুপ্রিয় দর্শক ফজরের নামাজ পড়ার দশটি পুরস্কার রয়েছে নিম্নে ফজরের নামাজ পড়ার দশটি পুরস্কার উল্লেখ করা হল নম্বর এক ফজরের নামাজে দাঁড়ানো সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ার সমান যে ব্যক্তি জামাতের সাথে এশার নামাজ আদায় করলো সে যেন অর্ধেক রাত জেগে নামাজ পড়লো আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়লো সে যেন পুরো রাত জেগে নামাজ পড়লো সুবাহান দ্বিতীয় নম্বর ফজিলত যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে মুসলিম শরীফের হাদিস তৃতীয় নম্বর ফজিলত ফজরের নামাজ কেয়ামতের দিন নূর হয়ে দেখা দিবে যারা রাতের আধারে মসজিদের দিকে হেঁটে যায় তাদেরকে কেয়ামতের দিন পরিপূর্ণ নূর প্রাপ্তির সুসংবাদ দাও সুবাহান আবু দাউদ শরীফের হাদিস চতুর্থ নম্বর ফজিলত ফজরের নামাজ আদায়কারীদের জন্য রয়েছে সরাসরি জান্নাত প্রাপ্তি আর যে ব্যক্তি দুই শীতল নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে আর দুই শীতল নামাজ হল ফজর ও আসর বুখারি শরীফের হাদিস তারপরে পঞ্চম নম্বর ফজিলত রিজিকে বরকত আসবে আল্লামা ইবনুল কাইম রহমতুল্লাহি আলাহি বলেছেন সকালবেলার ঘুম ঘরে রিজিক আসতে বাধা দেয় কেননা তখন রিজিক বন্টন করা হয় ছয় নম্বর ফজিলত ফজরের নামাজ পড়লে দুনিয়া আখিরাতের সেরা বস্তু অর্জিত হয়ে যাবে ফজরের দুই রেকাত নামাজ দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে সব কিছুর চেয়ে শ্রেষ্ঠ শরীফের হাদিস প্রিয় আজকের ভিডিওর এই আমলটি আর যে নামাজের পর করতে হবে তা হল মাগরিবের নামাজের পর আর মাগরিবের নামাজের গুরুত্ব হল মাগরিবের নামাজ দৈনন্দিন পাঁচ অক্ত ফরজ নামাজের অন্যতম মাগরিব মানে সূর্য অস্ত যাওয়ার সময় সূর্য অস্তমিত হওয়ার পর পর এ নামাজ আদায় করা হয় বলে একে সালাতুল মাগরীব বা মাগরীবের নামাজ বলা হয় সূর্য পুরোপুরি ডুবে যাওয়ার পর পশ্চিম আকাশে দিগন্ত লালিমা অদৃশ্য হওয়া পর্যন্ত মাগরিবের নামাজ পড়ার সময় তবে সূর্য ডুবে যাওয়ার পর বিলম্ব না করে মাগরিবের নামাজ পড়ে নেওয়া উত্তম সহি বুখারিতে সালামা রাদিউল্লাহ আনহু থেকে বর্ণিত আছে তিনি বলেন সূর্য অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা রাসুলসল্লু আলহামের ইমামতিতে মাগরীবের নামাজ আদায় করতাম আরেক হাদিসে রসুল সাল্ল আলহ্লাম বলেন আমার উম্ম ততদিন কল্যাণের পথে থাকবে যতদিন তারা মাগরিবের নামাজ আদায় তারকা উজ্জ্বল হওয়া পর্যন্ত বিলম্ব করবে না শরীফের হাদিস দর্শক নামাজ সমানভাবে গুরুত্বপূর্ণ হলেও কোরআন হাদিসে মাগরিবের নামাজের আলাদা গুরুত্ব ফজলত বিবৃত হয়েছে আল্লাহ আল্লাহলা বলেন আর সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরীবের সময় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো অর্থাৎ নামাজ পড়ো সুরা আলে ইমরান নম্বর আরও বলেন যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নামাজ আদায় করতে মসজিদে যায় যতবার যায় আল্লাহতালা ততবারই তার জন্য জান্নাতে আতিথেয়তার উপকরণ প্রস্তুত করেন বুখারি শরীফের হাদিস দর্শক মাগরিবের নামাজের পর দুই রেকাত নামাজ পড়া শূন্যতে মোয়াক্কাদা এর ফজিলত প্রসঙ্গে রাসুল সাল্লাহ আলহ্লাম বলেন যে ব্যক্তি গুরুত্বের সঙ্গে মাগরিবের পরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেন তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয় হাদিস দর্শক এখন আমি আপনাদেরকে মূল আমলটি সম্পর্কে জানাব তা হল কোন আমলটি করলে নদীর জোয়ারের মতো রিজিক আসবে আর সেই আমলটি হল ইস্তেক ফারের আমল এই ইসতেক ফার এই ছোট্ট দোয়াটি অর্থাৎ আস্তাহফিরুল্লাহা বাতু বু ইলাইহি স্তেখফারের এই ছোট্ট দুয়ারটি যদি আপনি ফজন ও মাগরিবের নামাজের পরে যদি কমপক্ষে এক শতবার করে পড়েন তাহলে ইনশাল্লাহ আপনার আর কোনো কিছুর অভাব থাকবে না স্তেকফারের পরিপূর্ণ ফজিলত সম্পর্কে আপনি জানলে অবাক হয়ে যাবেন দর্শক স্তেখফার মানুষের পরকালকে যেমন সমৃদ্ধ করে তেমনি দুনিয়ার জীবনকেও সুন্দর করে স্তেক অর্থ ক্ষমা প্রার্থনা করা ক্ষমা প্রার্থনা কেবল পাপ থেকে মুক্তি নয় বরং ক্ষমা প্রার্থনা মানব জীবনের যাবতীয় সংকট ও বিপদাপদ থেকেও মুক্তির হাতিয়ার আলেমদের বুজুর্গ মতে ইস্তেকফারের অসংখ্য উপকার রয়েছে খাটি দিলে বেশি বেশি ইস্তেকফার করে তাহলে আল্লাহতালা বান্দাকে অসংখ্য পুরস্কার দান করেন মহান আল্লাহ তালা পবিতকর আনুল কারিমে সুরা নুহের দশ থেকে বারো নম্বর আয়াতে ছয়টি পুরস্কারের ঘোষণা করেছেন সেগুলো হল নম্বর এক আল্লাহতালা ইস্তেক ফারকারীর সব পাপ ক্ষমা করে দিবেন মানুষের পাপের কারণে যে আজাব গজব অবদারিত হয়ে গিয়েছিল তা আল্লাহতাল্লাহ দূর করে দিবেন যেমন হজরত ইউনুস আলাহিসাল্লামের জাতি যখন আজাব প্রত্যক্ষ করেছিল তখন তব ইস্তেকফার শুরু করে দিয়েছিল ফলে আল্লাহতাল্লাহ তাদের গুনাসমূহ ক্ষমা করে এবং তাদের উপর থেকে ভয়ানক আজাব সরিয়ে দিয়েছিলেন প্রিয় দর্শক ইসতেকফার আরেকটি গুরুত্বপূর্ণ পুরস্কার হল নম্বর দুই রহমতের প্রবল বৃষ্টি বর্ষণ করবেন স্তেকফারের কারণে রহমতের বৃষ্টি বর্ষণের অনেক ঘটনা কিতাবে রয়েছে আর এটা সবাই জানেন যে বৃষ্টির প্রয়োজনীয়তা কেমন স্তেকফারের তিন নম্বর পুরস্কারটি হল আল্লাহতালা ধন সম্পদের মাধ্যমে সাহায্য করবেন অভাব অনটন মানুষের নিত্যসঙ্গী এমত অবস্থায় যদি আমরা ইস্তেকফার করতে শুরু করি তাহলে আল্লাহর রহমতে এ আশঙ্কা কমে যাবে আল্লাহতালা ইস্তেক ফারের মাধ্যমে গাইবিভাবে আপনাকে সাহায্য সহযোগিতা করবেন নম্বর চার সুসন্তানের মাধ্যমে সাহায্য করবেন বিয়ের পর সন্তান লাভের জন্য মানুষ অনেক চেষ্টা করে কেউ যায় মাজারে কেউ বা পরে ভণ্ডের খপ্পরে কেউ ইমান হারায় আবার কেউ অর্থ খোয়ায় কিন্তু সন্তান পায় না অথচ আল্লাহতালা ইসতেক ফারের বিনিময়ে এমন সুসন্তানের প্রতিশ্রুতি দিচ্ছেন যারা মা বাবার উপকারে আসবে তাদের সাহায্য সহযোগিতা করবে এমনই সন্তান দান করবেন এই স্তেক আমলের কারণে নম্বর পাঁচ বাগবাগিচা দান করবেন অর্থাৎ ফল ফলাদি শাকসবজি তরি তরকারি এবং ফসলাদিতে অনেক প্রাচুর্য দান করবেন ফলে খাদ্যের কোনো অভাব হবে না নম্বর ছয় নদী নালা প্রবাহিত করবেন বর্তমানে নদী নালার বহমানতা একেবারেই কমে গেছে বহু নদী শুকিয়ে খেলার মাঠে পরিণত হয়েছে সাধারণত জেলেরা দূর ঘুরে বহু কষ্টে মাছ ধরলেও গ্রামের ছেলেদের জন্য এখন মাছ ধরার স্বপ্নে পরিণত হয়েছে তাই ইস্তেকফার করতে থাকলে আমাদের পানি এবং মাছ কোনটিরই সংকট থাকবে না পবিত্রকর আনের সুরাহুদের তিন নম্বর আয়াতে মহান আল্লাহতালা ইস্তেকফারের আরও দুটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন আর তা হলো? সুখময় জীবন দান করবেন সুখময় জীবন দান করবেন বর্তমানে বহু তরুণ তরুণী এবং বহু দম্পতি অশান্তির আগুনে জ্বলছে সুখের সন্ধানে হন্য হয়ে ঘুরেও ব্যর্থ হচ্ছে অথচ সুখময় জীবনের পথ নির্দেশনা দিচ্ছে নম্বর আট স্তেকফারের আমলে সম্মানিতদের সম্মান বৃদ্ধি করবেন বর্তমানে অনেক গেনিগুণী শিক্ষিত সম্মানে লোক আছেন যারা সমাজে কাঙ্ক্ষিত মর্যাদা পান না তারও কারণ এই ইস্তেকফার স্তেক আমল করলে তারা সেই সম্মানটা পাবেন স্তেক আরও একটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন আল্লাহতাল্লা সুরাহুদের বান্ন নম্বর আয়াতে আর তা হল শক্তি বৃদ্ধি করে দিবেন বর্তমানে আমরা সর্বক্ষেত্রে দুর্বল আমরা যদি বেশি বেশি স্টেকফার করি তাহলে তিনি আমাদের শারীরিক শক্তি সামাজিক শক্তি অর্থনৈতিক শক্তি সামরিক শক্তি এবং রাষ্ট্রীয় শক্তির সঙ্গে গাইবী শক্তি যুক্ত করে দিবেন সুরা আনফালের তেত্রিশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে আরও একটি পুরস্কার আর তা আমল করলে আজব গজব দেবেন না আমরা যদি বেশি বেশি স্টেক ফার করতে থাকি তাহলে তিনি আজব গজব দূর করে দিবেন অর্থাৎ আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করবেন তো প্রিয় দর্শক এই হলো আমাদের আজকের ভিডিওর আমল ফার করা অতন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশা থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওর এই ইস্তেগফারার আমলটি করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইস্তেগফারার আমল করার তৌফিক দান করুন আমিন